আজকের রেসিপি নরম তুলতুলে স্পঞ্জি পাকা আমের কেক। কেক অনেক রকমভাবেই বানানো যায়, তবে আমি আজকে খুব সহজ পদ্ধতিতে কেকটা বানিয়ে দেখাবো। আশা করছি এই কেকের রেসিপি তোমাদের ভালো লাগবে আর তোমরাও খুব সহজে এই কেক এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমের কেক বানাবার জন্য আমি একটা মিক্সির জারের মধ্যে এক বাটি সুজি নিলাম, মানে 100 গ্রাম সুজি নিয়েছি। আর তার জন্য নিয়ে নিলাম 50 গ্রাম চিনি, এক চিমটে নুন দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভর্তি ভর্তি করে গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক, আর দুটো ছোটো এলাচ দিলাম। দিয়ে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর যে বাটি মেপে সুজি দিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি দুধ নিয়েছি। দুধটা বারে বারে দিয়ে এইভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটার তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে ব্যাটারের মধ্যে কোনো রকম দলা ভাব যেন না থাকে। ব্যাটারটা তৈরি করে এখন আমি 15 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এদিকে নিয়েছি পাকা আম। এখন আমটাকে কেটে নেবো আর আম কেটে মিক্সিতে দিয়ে পিউরি তৈরি করে নেব। যেহেতু আমি আমের কেক করছি তার জন্য দুটো ছোটো এলাচ দিয়েছি, তোমরা চাইলে একটু ম্যাঙ্গো এসেন্সও দিতে পারো। একটা আমের খোসা আর আঠি বাদ দিয়ে আমি সম্পূর্ণ আমটা নিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের ব্যাটারটা 15 মিনিট চাপা দেওয়া ছিল, সুজিটাও ভালোভাবে ভিজে গেছে। এবারে দিয়ে দিলাম 50 গ্রামের মতন সাদা তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ বাটি দুধ, আর তার সঙ্গে দিয়ে দিলাম আমের পিউরি। এক বাটি সুজির জন্য 1.5 বাটি দুধ লেগেছে। আর ব্যাটারটা এইভাবে তৈরি করতে হবে, খুব ঘনও না খুব পাতলাও না। এবারে দিয়ে দিলাম এক প্যাকেট ইনো। ইনোটা দিয়েও ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কেকগুলো তৈরি করার জন্য আমি কাগজের কাপ নিয়েছি, আর কাপগুলোকে আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার সমস্ত কাপের মধ্যে ব্যাটার ভরে নেবো। আর ব্যাটার ভরার সময় একটু করে জায়গা ফাঁকা রাখতে হবে, কারণ কেকগুলো যখন বেক হবে তখন অনেকটা দেখবে বেড়ে ফুলে যাবে। সবকটা কাপে ব্যাটার ভরে নেওয়ার পর একটু ট্যাপ করে নিলাম যাতে কোনো হাওয়া থাকলে বেরিয়ে যায়। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি টুটি ফুটি। তোমরা চাইলে যে কোনো স্টিলের টিফিন বক্স বা কেকের মোল্ডের মধ্যেও কেক তৈরি করতে পারো। এদিকে আমি একটা কড়া লো ফ্লেমে 10 মিনিট গরম করে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম একটা স্টিলের থালা। দিয়ে এবার কেকের কাপগুলো দিয়ে চাপা দিয়ে লো ফ্লেমে বেক করব 30 থেকে 35 মিনিট।
30 মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নেব। দেখো কেকগুলো একদম তৈরি হয়ে গেছে। এবারে আমি মাঝখান থেকে একটা টুথপিক দিয়ে দিলাম। টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়েছে, তাহলেই বুঝতে হবে কেক একদম তৈরি। কেকগুলোকে নাবিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কেকগুলো বার করে দেখাচ্ছি। হাতের মধ্যে একটু এইভাবে চেপে নেবে, তারপরে একটা ছুরি দিয়ে চারিপাশটা হালকা করে নিতে হবে, তাহলে কেকটা খুব সহজে বেরিয়ে আসবে। আজকের এই আমের কেকের রেসিপি ভালো লাগলে তোমরাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করে দেখতে পারো। এখন আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা নরম আর জালিদার তৈরি হয়েছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করো আর যতটা সম্ভব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপি লিঙ্কটাকে শেয়ার করো। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।